গাজীপুরের মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সাথে বাংলাদেশের ইতিহাসে এমন নির্মমতা হয়েছে যে মানুষ যখন মবের মাধ্যমে কোনো নির্মমতা করে তখন দোষ দেওয়ার কাউকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী যখন মুমূর্ষু একটা মানুষের মুখের সামনে থেকে তৃষ্ণায় কাতর হয়ে মারা যাচ্ছে একটা মানুষ, সেই মানুষের মুখের সামনে যখন পানি দিয়ে প্রহসনের মাধ্যমে আবার ফিরিয়ে নিয়ে যায়, এটার জন্য অপরাধীকে আবার খোঁজা লাগে না যে কে অপরাধী। বাংলাদেশের পুলিশদেরকে স্বৈরাচার হাসিনার সময় আমরা মনে করতাম যে তারা নিজেদের সুবিধার জন্য স্বপ্রণোদিত হয়ে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করে, কিন্তু আজকে রইসউদ্দিন ভাইয়ের সাথে যে নির্মম ঘটনা ঘটেছে এর মাধ্যমে আমরা যা দেখলাম যে কোন রাজনৈতিক আলাপ নয়, কোন রাজনৈতিক দলের মাধ্যমে নয়, পুলিশ স্বপ্রণোদিত হয়ে এমন অমানবিক কাজ করেছে আমার ভাইয়ের সাথে। ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় স্বরাষ্ট্র উপমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে অনুরোধ করব, আমরা কিন্তু একবার আন্দোলন করে বাংলাদেশে চব্বিশ এনেছি, আবার আন্দোলন করে আমরা সাখাওয়াত সাহেবকে সরাইয়া ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেঞ্জ করেছি। ভুলে যাবেন না যে বাংলাদেশের ছাত্র সমাজ চাইলে আপনার মতো উপদেষ্টাকেও চেঞ্জ করতে পারে। একথা মাথায় রেখে বাংলাদেশে রইসউদ্দিন ভাই সহ এই পর্যন্ত যতগুলি মব জাস্টিস হয়েছে, মব ক্রাইম হয়েছে, সবগুলো ক্রাইমের যথাযথ বিচার করবেন এবং এই পুবাইল থানার ওসি তার বিরুদ্ধে আপনারা যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর যেই পুলিশ যেই পুলিশ সদস্য ভিডিওর মাধ্যমে স্পষ্ট দেখা যাচ্ছে যেই পুলিশ সদস্য আমার ভাইয়ের প্রতি পানির মাধ্যমে প্রহসন করেছে, যেই বাংলাদেশে মানুষকে পানি বিলাতে গিয়ে মুগ্ধ শহীদ হয়েছে, সেই বাংলাদেশে পানির জন্য পানির অভাবে আমার ভাই মৃত্যুবরণ করেছে। এমন নির্মমতা বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা দেখবো সেটা আমরা ভাবিও নাই। সম্মানিত উপস্থিতি, মিডিয়ার ভাইগণ, আপনাদেরকে অনুরোধ করব, আমার ভাই যে নির্মমভাবে শহীদ হয়েছে তার বিচার পেতে সহযোগিতা করুন। আমার বক্তাগণ বলেছেন যে অনেক সাংবাদিক ভাইয়েরা কোন ভুজে কোন উদ্দেশ্যে আমরা জানি না, নির্মম হত্যাকাণ্ডকে তারা প্রহসন বলে চালিয়ে দিচ্ছে, তারা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। আমি মনে করি বাংলাদেশের মিডিয়া চব্বিশ পরবর্তী সময়ে পরিবর্তন হয়েছে এবং সত্যিকারে যারা অপরাধী তারাই বিরুদ্ধে তাদের কথা বলবে। এখনো আমি মনে করি আপনাদের মাধ্যমে আমাদের রইস ভাই যথাযথ বিচার পাবে।
দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন না করা হয়। এই মুহূর্তে তাদের মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে।